পৃথিবীর শেষ সময় ধীরে ধীরে এগিয়ে আসছে। আমরা অনেক ছোট ছোট নিদর্শন ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, কিন্তু কিছু বড় আলামত এখনো ঘটেনি, যেগুলো ঘটবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। আজকে আমরা জানব কিয়ামতের ৫টি বড় আলামত যা এখনো ঘটেনি। ১. দাজ্জালের আগমন। আখিরি জামানার সবচেয়ে ভয়ানক ফিতনা দাজ্জাল। সে মুমিনদের ঈমান পরীক্ষা নেবে ভয়ঙ্করভাবে। সে এমন মিরাক্কেলের মতো কাজ দেখাবে যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল থেকে বাঁচতে সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়ার নির্দেশ দিয়েছেন। ২. ঈসা আলাইহিস সালামের পুনরাগমন। দাজ্জালকে পরাজিত করতে হযরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আগমন করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। ৩. ইয়াজুজ ও মাজুজের বের হয়ে আসা। এরা এমন এক জাতি যারা এখন পাহাড়ের আড়ালে আবদ্ধ। কিয়ামতের কাছাকাছি সময়ে তারা বের হয়ে আসবে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ৪. তিনটি ভূমিকম্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বড় ভূমিকম্প হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপ। ৫. আগুন বের হয়ে মানুষকে জমাই করবে। কিয়ামতের সময় ইয়েমেনের দিক থেকে আগুন বের হবে, যা মানুষকে একত্রিত করবে হাসরের ময়দান। এই ৫টি আলামত এখনো ঘটেনি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে গেছেন যেন আমরা আগে থেকেই প্রস্তুত। আসুন আমরা ঈমান মজবুত করি, বেশি বেশি ইবাদত করি আর কিয়ামতের ভয়ানক দিন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করি। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের হেফাজত করুন, সাবস্ক্রাইব করুন সত্যের সন্ধানে চ্যানেলটি ইসলামিক জ্ঞান পেতে নিয়মিত।